যখনই স্টাইলের কথা আসে, যখনই অনুপ্রেরণার কথা ওঠে, তখনই একটি নাম সবার মনে জ্বলে ওঠে, আল্লু আর্জুন। তিনি শুধু একজন অভিনেতা নন, তিনি একটি প্রতীক, স্বপ্ন, সংগ্রাম আর সফলতার প্রতীক। আজ আমরা জানব সেই মানুষটার গল্প, যিনি দক্ষিণ ভারতের সীমা পেরিয়ে পুরো ভারতবর্ষকে ঝাঁকিয়ে দিয়েছেন তার অভিনয়, ড্যান্স আর চার্ম দিয়ে। চলুন শুরু করি। আল্লু আর্জুন জন্মগ্রহণ করেন 8ই এপ্রিল 1982 সালে চেন্নাই শহরে। তার পিতা আল্লু অরবিন্দ ছিলেন দক্ষিণ ভারতের একজন নামকরা প্রযোজক, আর পরিবারের চলচ্চিত্রই ছিল কেন্দ্রবিন্দু। চাচা ছিলেন মেগাস্টার চিরঞ্জীবী, যিনি নিজেও ছিলেন একজন আইকন। এই পারিবারিক পরিবেশে বেড়ে ওঠা মানেই অভিনয়ের প্রতি স্বাভাবিক আকর্ষণ জন্ম নেওয়া। তবে পারিবারিক প্রভাব সত্ত্বেও আল্লু আর্জুন কখনো নিজের ক্যারিয়ারের জন্য শর্টকাট ব্যবহার করেননি। তিনি জানতেন নিজেকে প্রমাণ করতে হলে তাকে নিজের কাঁধেই সব দায়িত্ব নিতে হবে, আর সেই উপলব্ধি থেকেই শুরু হয় তার প্রস্তুতি। শরীরচর্চা, নাচ শেখা, অভিনয়ের উপর নিয়ন্ত্রণ, সবকিছুই ধীরে ধীরে গড়ে তোলা। 2003 সালে মুক্তি পায় তার প্রথম ছবি গাঙ্গোত্রী। ছবিটি ছিল একটি সাধারণ রোমান্টিক ড্রামা, কিন্তু তার অভিনয় আর এক্সপ্রেশন নজর কাড়ে সবার। এরপর একে একে আসে আর্য, বর্ণি, হ্যাপি, আর প্রতিটি সিনেমার মাধ্যমে নিজেকে একটু একটু করে গড়ে তুলতে থাকেন। আর্য সিনেমার মাধ্যমে প্রথমবার দক্ষিণ ভারতের যুব সমাজ তাকে ভালোবাসতে শেখে। সেই বিখ্যাত ডায়লগ,
घर में गाड़ी है, रास्ता खाली है तो पेट्रोल डला के यहाँ नहीं आने का, वरना माचिस यूं ही बदनाम है।
এই একটা সংলাপ যেন তাকে রাতারাতি স্টাইল আইকন পরিণত করে। আল্লু আর্জুন মানেই ড্যান্স। তার প্রতিটি মুভির গান মুক্তি পাওয়ার আগেই ট্রেন্ডে চলে যায়, শুধুমাত্র তার স্টেপ দেখার জন্য। তিনি নাচকে দেখেন নিজের আত্মার প্রকাশ হিসাবে। তার প্রতিটি মুভিতে থাকে 2 থেকে 3টি দুর্দান্ত ড্যান্স পারফরমেন্স। সিটি মার, বুট্টা বোম্মা, টোপ লিচি পুড্ডি, এই গানগুলো শুধু হিট না, বরং নিজে একটি ডান্স কালচার তৈরি করেছেন। তার নাচের মধ্যে থাকে স্ন্যাপিং, গ্রুভিং আর একটি মজবুত কোরিওগ্রাফি মিশ্রণ, যা দেখে দর্শক মোহিত হয়ে যায়। আল্লু আর্জুন শুধুই স্টাইল আর ড্যান্সের জন্য পরিচিত ছিলেন না, তার অভিনয়ের গভীরতাও ছিল অসাধারণ। বেদাম ছবিতে তিনি একজন সাদামাটা কেবল অপারেটর চরিত্রে অভিনয় করে সকলকে অবাক করে দেন। এই সিনেমাতেই তার ভিন্নতর রূপ প্রকাশ পায় একজন পরিপক্ক অভিনেতা হিসেবে। এরপর আসে রেস গুরাম, সাররাই নডু, ডিজে, আলা ভাইকুণ্ঠা পুরা মূল্য। সব সিনেমাতে তিনি নতুন কিছু দেখানোর চেষ্টা করেছেন। আর পুষ্পা the rich এই সিনেমা তাকে পৌঁছে দেয় এক অন্য উচ্চতায়। 2021 সালে মুক্তি পায় পুষ্পা the rich, ছিল তার ক্যারিয়ারের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। শুধুমাত্র দক্ষিণ ভারতে নয়, পুরো ভারতে আলোড়ন তোলে এই সিনেমা।
Pushpa नाम सुन के फ्लावर समझे क्या?
এই একটা ডায়লগই বাজিমাত। তার চরিত্র, অ্যাকশন, চালচলন সব কিছুই ছিল বাস্তবতার ছোঁয়ায় পরিপূর্ণ। এই সিনেমার জন্যই তিনি অর্জন করেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার, যা তার সংগ্রামী ক্যারিয়ারের সবচেয়ে বড় স্বীকৃতি। পুষ্পা শুধু একটি সিনেমা নয়, একটি সংস্কৃতি হয়ে উঠেছিল। লোকেরা তার হাঁটার স্টাইল, ডায়লগ, এমনকি হাতের আঙুলের ঘষে ঘাড়ের পাশে মুছে ফেলার স্টাইলও অনুকরণ করেছে। আল্লু অর্জুনের ক্যারিয়ার শুধু সাফল্যে ভরা ছিল না। বাদ্রীনাথ বা পিরু সুরিয়া এর মতো সিনেমাগুলো প্রত্যাশা পূরণ করতে পারেনি। তাকে নিয়ে অনেকে বলেছিল তিনি শুধুই নাচতে পারেন, অভিনয় নয়। কিন্তু তিনি সব সমালোচনার জবাব দিয়েছেন কাজে। তিনি হাল ছাড়েননি, বরং নিজেকে নতুন করে আবিষ্কার করেছেন প্রতিবার। এই অধ্যবসায়, আত্মবিশ্বাস এবং নিজের আর্টে বিশ্বাসই তাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। আল্লু আর্জুন একজন পারফেক্ট ফ্যামিলি ম্যান। তিনি 2011 সালে স্নেহা রেড্ডিকে বিয়ে করেন। তাদের দুটি সন্তান, আল্লু আয়ান এবং আরহা। তিনি যতটা পর্দায় অ্যাট্রাকটিভ, বাস্তব জীবনে ততটাই নর্ম। চ্যারিটি, শিক্ষা, পরিবেশ, এই সব কিছুর জন্য কাজ করে যাচ্ছেন। তিনি সোশ্যাল মিডিয়ায় ভক্তদের সঙ্গে সংযোগ রেখে চলেন, যার মাধ্যমে তার ফ্যান বেস অন্য উচ্চতায় পৌঁছেছে। আজ আল্লু আর্জুন শুধুমাত্র দক্ষিণ ভারত নয়, গোটা ভারতবর্ষে একটি স্টাইল আইকন এবং মোটিভেশনাল ফিগার হয়ে উঠেছেন। তিনি নতুন প্রজন্মের কাছে একটি শেখার উৎস, কিভাবে স্বপ্ন দেখতে হয়, কিভাবে পরিশ্রম করতে হয় আর কিভাবে সমালোচনাকে শক্তিতে রূপান্তরণ করতে হয়। Pushpa 2 এর অপেক্ষায় সারা ভারত, কারণ ভক্তরা জানে Pushpa ফিরবে, আর এবার আরও বেশি আগুন নিয়ে। আল্লু আর্জুন আমাদের শেখান, যদি তুমি নিজেকে বিশ্বাস করো, কেউ তোমাকে থামাতে পারবে না। তার জীবন একটাই বার্তা দেয়, লড়ো, শিখো, যেত আর নিজের স্বপ্নকে সত্যি করো। আজ Limitless Zenith থেকে আমরা স্যালুট জানাই সেই মানুষটিকে যিনি স্বপ্ন দেখেন না, বরং স্বপ্নকে বাস্তব বানায়। শেষ কথা, যদি আপনি বিশ্বাস করেন Pushpa ফিরে আসবে, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন এবং আমাদের Limitless Zenith চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন।